হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। And welcome everyone to my Friday vlog. So আজকে হচ্ছে ফ্রাইডে, এখন বের হয়েছি হচ্ছে মসজিদে যাব। আর মেবি সকালে একটু বৃষ্টি হয়েছে, এখনো গুড়ি গুড়ি পড়তেছে, বাট কিছু করার নাই, একটু রোদও আছে হালকা। তো এই আর কি অবস্থা। একটা জিনিস খুব ভালো লাগে, মানে এখানে হচ্ছে বাচ্চাদের অনেক খেলনার রাইড টাইড আছে খেলার। সো এখানে হচ্ছে এই জিনিসগুলা, এগুলো আপনার ইয়া না, কি বলে, মানে সিমেন্টের না, এগুলো এক প্রকার ফোম ফোম জাতীয়, যেগুলো খুব একটু মানে সফট সফট থাকে, যাতে বাচ্চারা পড়ে গেলে আর ব্যথা না পায়। এদিকে হাঁটতেও অনেক ভালো লাগে, যাতে এগুলো থেকে যদি বাচ্চারা পড়ে যায় যাতে কেউ ব্যথা না পায়। একটু এরিয়া হচ্ছে এরকম ওরা কভার করে রাখে, এরকম ফোম জাতীয় একটা জিনিস, এটা কি আমি জানি না, বাট ভালোই। বাট আবার এখানে হচ্ছে আবার রোড, এখানে পড়লে হচ্ছে ব্যথা পাওয়া যাবে, বাট ওইদিকে পড়লে তেমন ব্যথা পাওয়া যাবে না, যেহেতু এই জায়গাটা নরম। ও সো লাস্ট হচ্ছে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে যারা নেদারল্যান্ডে আসবেন, আসার আগে মাস্ট হচ্ছে আপনার বাসা আর Registration কনফার্ম করে আসবেন। সো ওই ভিডিওতে হচ্ছে সবার একটা কমন কোশ্চেন ছিল, প্লাস অনেকে আমার ইনবক্স করছে যে বাসাটা ঠিক আছে বুঝলাম ভাই, বাট রেজিস্ট্রেশনটা কি, রেজিস্ট্রেশনটা কেন, এই কি করবো, এটা কেন লাগবে? সো আজকে আমি আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিই যে Registration জিনিসটা আসলে কি, এটা আপনার কেন লাগবে। মূলত রেজিস্ট্রেশনটা হচ্ছে সোজা বাংলা কথায় আপনি যে বাসায় থাকবেন ওই বাসায় হচ্ছে আপনার নামে রেজিস্ট্রি করা। মানে আমি মনে করেন যে এই বাসায় আছি, এই বাসাটা আমার নামে রেজিস্ট্রি করা, বা আমার নামে রেজিস্ট্রি করা একটা অ্যাড্রেস নেদারল্যান্ডে আছে, ঠিক আছে। আপনি যখন নেদারল্যান্ডে ফার্স্ট আসবেন তখন আপনার মানে মানে আপনার ডকুমেন্টে কি, আপনি একটা বাসা বা অ্যাড্রেস আপনার নিজের নামে রেজিস্ট্রি করতে হবে, ঠিক আছে। ওই রেজিস্ট্রেশনটা অবশ্যই হচ্ছে আপনি যে সিটিতে থাকবেন ওই সিটির গেমেন্টে যে হচ্ছে এটা Registration করা লাগে যে আমি এই আমি এই অ্যাড্রেসে উঠছি এতদিনের কন্ট্রাক্ট। কারণ আপনি যে বাসায় উঠবেন, স্টুডেন্ট হাউজিং পেলে হাউজিং, যদি আপনি এমনি বাসায় উঠেন বাসায়, আপনাকে যে কন্ট্রাক্ট পেপার দিবে ওই কন্ট্রাক্ট পেপার হচ্ছে আপনার লেখা থাকবে যে এই বাসাটা আপনার কয়দিনের কন্ট্রাক্ট, কারোটা এক বছর, কারোটা ছয় মাস, কারোটা দুই বছর, তিন বছর। ওই কন্ট্রাক্ট হচ্ছে আপনার নিজের নামে রেজিস্ট্রি করা, যে আমি এই বাসায় আছি, এই বাসার অ্যাড্রেস, এই বাসার সব কিছু আমি ইউজ করতে পারবো। কারণ আপনি চাইলেই তো আরেকটা বাসার অ্যাড্রেস ইউজ করতে পারবেন না, ঠিক আছে। সো আপনি যখন এখানে আসবেন, সো প্রথম প্রথম হচ্ছে অনেক কাগজপত্র আছে, যেমন আপনার ব্যাংক কার্ড, আপনার রেসিডেন্স কার্ড বলেন, ব্যাংক কার্ড বলেন, সবচেয়ে মেইন মেইন জিনিস আপনার বিএসএন নাম্বার। আপনার রেজিস্ট্রি হওয়া ছাড়া, মানে আপনার Registration ছাড়া, আপনার অ্যাড্রেস ছাড়া আপনি বিএসএন পাবেন না, ঠিক আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা মাস্ট Registration লাগবে। নর্মালি হচ্ছে এই জিনিসগুলো আমাদের দেশে লাগে না, বাট এখানে হচ্ছে লাগে। সাপোজ মনে করেন আমি কুমিল্লার এই এলাকায় এই বাসার নাম, এই হোল্ডিং নাম্বার, এখানে আমি থাকি। সো এটা আমার হচ্ছে কোথাও যে রেজিস্ট্রি করা লাগে না যে আমি rifath, আমি ওখানে থাকি। বাট এখানে হচ্ছে আপনার এটা লাগবে যে আপনি, আমি rifath, আমি এই অ্যাড্রেসে এত নাম্বার বাসায় এত নাম্বার রুমে আমি থাকি। এটা হচ্ছে আপনার এখানের মিউনিসিপ্যালিটিতে ওদের কাছে হচ্ছে ইনফরমেশন থাকে। আর আপনার যে Registration ছাড়া আপনি বিএসএন নাম্বার পাবেন না। আর বিএসএন নাম্বার না পাইলে হচ্ছে আপনি কিছুই করতে পারবেন না, আপনার ব্যাংক কার্ড বলেন, জব বলেন, কিছুই করতে পারবেন না। সো আর এটাই হচ্ছে রেজিস্ট্রেশনের কাহিনী। যদি এই বিষয়ে আরও কোনো কোশ্চেন থাকে, আমি জানি না আমি ক্লিয়ার করে বুঝতে পারছি কিনা, যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে জানাইন বা কমেন্টেও করেন।